গোবরে সরকার বসেছে আজকে। হ্যাঁ। ও গোবরে সরকার, গোবরে সরকার, ও গোবরে সরকার।
হ্যাঁ, কে কে? চশমাটা পরে নি। এটা কি মস্করা কাটার জায়গা? মস্করা হচ্ছে।
কি বলছেন? এখানে কি ঘুমানোর জায়গা? আপনি এখানে ঘুমাচ্ছেন? হ্যাঁ, আর আমার আধার কার্ডটা কি করেছেন? হ্যাঁ, আমি আধার কার্ডটা ঠিক করতে দিয়েছি, বলেছি আমার নাম ধনঞ্জয়, আর আপনি আমার ধনঞ্জয় দিয়ে দিয়েছেন। আমার কোথাকার ধনঞ্জয়? এই যে দেখুন কি করেছেন।
ধনঞ্জয় আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখছি। আচ্ছা ঠিক আছে, এই এতে হবে না, জন্ম সার্টিফিকেট নিয়ে দুদিন পরে আসুন।
ঠিক আছে।
ও গোবরে সরকার, আমি জন্ম সার্টিফিকেট বানাতে দিয়েছিলাম, আমার ডেথ সার্টিফিকেট কি করে হলো?
ডেথ সার্টিফিকেট হয়ে গেছে।
হ্যাঁ, ডেথ সার্টিফিকেট দিয়েছেন।
তাই তো, এ আমি করিনি, এ হয়তো ওরাই করছে। আচ্ছা ঠিক আছে, দেখছি দেখছি। ঠিক আছে, পোলিও কার্ড নিয়ে দুদিন বাদে আসবে।
পোলিও কার্ড? পোলিও কার্ড তো আমার নাই।
পোলিও কার্ডটা এদিকে জন্ম সার্টিফিকেট বানাতে আসছো? বাড়িতে মাকে বলো আর একটা বাচ্চা নিতে, তারপর তার পোলিও কার্ডটা নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
দুদিন পর।
স্যার, এই যে আমার জন্ম সার্টিফিকেট নিয়ে এসেছি, আমার ধনঞ্জয়টা ঠিক করে দিন। এইবারে কিন্তু বলে দিচ্ছি, ধনঞ্জয় ঠিক করতে গিয়ে অন্য জয় করে দিন না, কিন্তু বলে দিলাম। তাড়াতাড়ি দেখেন আমার জন্ম সার্টিফিকেট।
আচ্ছা ঠিক আছে, লাইনে গিয়ে দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াচ্ছি।
এই নিন স্যার, আমি পোলিও কার্ড এনেছি, আমার জন্ম সার্টিফিকেট একটু ভালো করে করবেন, আমার জন্য ডেথ সার্টিফিকেট বানিয়ে দিন না, ধরুন।
কখন থেকে 2 ঘন্টা হয়ে গেল লাইনে দাঁড়িয়েছি, তারা আমারটা দেখেন তাড়াতাড়ি। হ্যাঁ,
কে তুই?
আমার
আমি তোর আগে এসেছি।
কি তুই
তুই কোথা দিয়ে উড়ে এসে জুড়ে বসছিস?
আমার আগে এসেছিস? তোর আগে আমি এসেছি।
তোর আগে আমি এসেছি।
তুই বেশি কথা বলবি না।
তুই চুপচাপ লাইনে দাঁড়া।
এখানে ঝামেলা করার জায়গা। দাঁড়াও দাঁড়াও, লাইনে দাঁড়াও, যাও, ও আগে এসছে, ওর পিছনে গিয়ে দাঁড়াও।
দাঁড়া, দেখে নেবো।
স্যার বললো বলে ছেড়ে দিলাম, দেখে নেবো তোরে।
তোমার এত হবে না, প্যান কার্ড দিয়ে পরে এক সপ্তাহ বাদে আসবে।
আচ্ছা ঠিক আছে, এক সপ্তাহ যদি না হয় দেখে নেবো।
আর তোর আজকে হবে না, এক সপ্তাহ বাদে আধার কার্ড দিয়ে দেখা করবে।
আমার আধার কার্ড?
হ্যাঁ।
এক সপ্তাহ পর।
ও দুয়ারে সরকার বসেছে মালটা। আরে ভাই, এই তুইও আজকে ডেট?
তুই? হ্যাঁ, আমার আজকে ডেট দিয়েছি মালটা।
মালটা মানে অনেকদিন ধরে ঘোরাচ্ছে, ঠিক আছে? আজকে যদি না হয় সরকার, এই যে আমার প্যান কার্ডটা দেখেন, এবার আমারটা ঠিক করে দিন।
হ্যাঁ, আজকের খবর আছে। আর এই যে আমার আধার কার্ড, আমার জন্ম সার্টিফিকেটটা এবার ভালো করে ঠিক করবেন। আমার জন্য ডেথ সার্টিফিকেট বানিয়ে দিন না, ধরুন অনেকদিন ধরে বলছেন এইটা আন ওইটা আন দিন, এবার আজকে যদি না হয় আপনার খবর কলকাতা করতে।
অনেকদিন ধরে ঘোরাচ্ছেন। নেন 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 তাড়াতাড়ি।
আজকে তো হবে না, আজকে তো সার্ভারটা ডাউন।
তবে রে দাঁড়া, আজকে তোর ডাউন সার্ভার করাচ্ছি, সিঁড়ির দিয়ে ফেলে দেবো। চল চল।
এই কি হচ্ছে, কি হচ্ছে? এই কি
মার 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 মার।
বাঁচাও, বাঁচাও, কে আছো? বাঁচাও।
দুয়ারে সরকার, এই লাস্ট বলে দিলাম, মানুষকে এইভাবে করে ঘোরাবেন না। যে কাজ সেই কাজ একবারে মেটাবেন, নইলে আজকে এই হালাত দেখলেন তো, নেক্সট টাইম যেন এরকম ভুল না হয়।
নইলে মারবো এখানে, লাশ পড়বে বাগানে।
চলে গেলাম।